Subhashree Ganguly জন্ম 3 নভেম্বর 1989 সাল, কলকাতা বাংলা সিনেমার একজন জনপ্রিয় অভিনেত্রী। শুভশ্রীর ডাকনাম পুতাই। তার জন্ম ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমানে। বর্তমান বয়স 26 বছর এবং রাশি বৃশ্চিক। শুভশ্রীর উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তার বাবা ওয়েস্ট বেঙ্গলের বর্ধমানের একটি স্কুলে হেড ক্লার্ক ছিলেন। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর শুভশ্রী একটি ওড়িশা ছবিতে কাজ করেছিলেন। শুভশ্রী খুব ভালো নাচেন এবং তিনি এটাকে বেশ উপভোগও করেন। তিনি তার শরীরের যত্নে প্রতিদিন সকালে যোগা করেন এবং তার শরীরের ফিটনেস ধরে রাখতে ডায়েট করেন। তিনি যে প্রতিষ্ঠানগুলো থেকে পড়াশোনা করেছেন সেগুলো হলো Burdwan Municipal Girls High School, Birla Institute of Technology and Science, Indian Institute of Management, Lucknow and Management Information Systems. তিনি বর্তমানে আভেন্দাস ক্যাপিটাল প্রাইভেট লিমিটেডে সহকারী ভাইস প্রেসিডেন্ট পদে যুক্ত আছেন এবং অভিনয় আসার পূর্বে তিনি টাটা অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিসে 2003-এর ব্যাচে কাজ করেছিলেন। শুভশ্রীর স্বপ্ন বলিউডের সালমান খানের বিপরীতে অভিনয় করার। শুভশ্রী অনুভব মহান্তির বিপরীতে মাতে তা লাভ হেলরে নামের একটি ওড়িশা ছবির মাধ্যমে প্রথম সিনেমায় কাজ করেন। পিতৃভূমি ছবিতে তিনি প্রথম বাংলা ছবিতে অভিনয় করেন জিতের বোনের ভূমিকায়। তারপর 2008 সালে সোহম চক্রবর্তীর বিপরীতে তিনি বাজিমাত ছবিতে অভিনয় করেন। এরপর 2009 সালে দেবের বিপরীতে চ্যালেঞ্জ ছবিতে অভিনয় করেন। এরপর দেবের বিপরীতে আরও 4টি ছবিতে অভিনয় করেছিলেন। সেগুলো হলো পরাঞ্জয় জলিয়ারে, রোমিও, খোকাবাবু এবং খোকা 420। এই ছবিতে তার সাথে আরও ছিলেন নুসরাত জাহান। এছাড়াও তিনি জিৎ, অঙ্কুশ, যিশু ও পলাশের বিপরীতে অভিনয় করেছেন। নায়ক দেবের বিপরীতে একাধিক ছবিতে কাজ করেছিলেন শুভশ্রী। এক পর্যায়ে তাদের সম্পর্ক বাস্তব জীবনে অত্যন্ত কাছের হয়ে পড়ে। তারা একে অপরকে ভালোবেসে ফেলেন। দীর্ঘ 5 বছর প্রেমের পর বিভিন্ন কারণে বর্তমানে তাদের সম্পর্ক আগের মতো নেই। দেবচাঁদের পাহাড় সম্পর্কে এক সাক্ষাৎকারে তিনি শুভশ্রী গাঙ্গুলিকে ইঙ্গিত করে তাকে প্রাক্তন প্রেমিকা অভিহিত করে বলেন, চেয়েছিলাম আমার প্রাক্তন প্রেমিকা থেকে শত্রু সবাই ছবিটা দেখুক। বুনোহাঁস চলচ্চিত্রের শুটিংয়ে বাংলাদেশে এসে এক সাক্ষাৎকারে তিনি সম্পর্কের বিষয়টি স্বীকার করেন এবং বলেন যে শুভশ্রীর সাথে এখন তার বন্ধুত্ব ছাড়া আর কোনো সম্পর্ক নেই। শুভশ্রী গাঙ্গুলী এক সাক্ষাৎকারে বলেন, he was my first love. তিনি আরও বলেন, I loved him, I still love him. এরপর দীর্ঘ সময় জুড়ে এই জুটি একত্রে আর কোনো কাজ করেননি। অবশেষে ধূমকেতু চলচ্চিত্রের মধ্য দিয়ে এই জুটি আবারও পর্দায় ফিরে আসার কথা রয়েছে। শুভশ্রী ফেয়ার এবার আনন্দলোক নায়িকার খোঁজে ট্যালেন্ট হান্টে জয়ী হয়েছিলেন। এছাড়া বাজিমাতের জন্য আনন্দলোক অ্যাওয়ার্ড পেয়েছিলেন। চ্যালেঞ্জ ছবিতে অভিনয়ের জন্য সেরা অভিনেত্রী হিসেবে টেলিসিনে অ্যাওয়ার্ড পান তিনি 2010 সালে। খোকা 420 চলচ্চিত্রে অভিনয়ের জন্য সেরা অভিনেত্রী হিসেবে কালাকার অ্যাওয়ার্ড পেয়েছিলেন। শুভশ্রী গাঙ্গুলির একাধিক ছবি মুক্তির অপেক্ষায় রয়েছে। সেগুলোর ভিতর জিতের বিপরীতে বস 2, অভিমান ছবি দুটি অন্যতম। LTVর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।